আমি প্রত্যেকবার এই বোতলটা ফ্লিপ করব এবং প্রত্যেকবারই এটা সঠিকভাবে ল্যান্ডিং করবে। এটা মোটেও সহজ না, কিন্তু আমি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করেই ছাড়বো। এই পুরো ভিডিওটা আমি তিনটি স্টেপে ভাগ করেছি, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং থার্ড রাউন্ড। ফাইনাল রাউন্ড সম্পূর্ণ আলাদা, সেটা আমি লাস্টে দেখাবো। এইটা আমাদের প্রথম রাউন্ড, বোতল স্টেবল। প্রথমে তিনটা বোতল নিয়ে দেখি কোনটা সব থেকে ধীরে পড়ে। হাওয়ার গতি যেটাতে একটু ধীরে কাজ করে। তোমরা দেখতেই পাচ্ছ এই দুইটা পড়ে গেল এবং লাস্টিং করেছে এই একটা। এটা একদম পারফেক্ট লাগতেছে। দ্বিতীয় রাউন্ডে আমরা দেখব কোন বোতলটা বেশি ভালো ফ্লিপ হয়। তো চলো এবার দেখি কোন বোতল ভালো ফ্লিপ হয়। প্রত্যেকটা বোতল আমি ভালোভাবে পানি দিয়ে ভরে ফেলেছি। তো আমি এখন প্রত্যেকটা বোতল একবার করে ফ্লিপ করব, তারপরে দেখব কোনটা ভারী এবং কোনটা পাতলা বা কোনটা আমার জন্য সুবিধাজনক হয়। প্রথমটা তো ভালোভাবে হচ্ছিল না, তাই আমি এটা আর একটু চেষ্টা করে সাইডে রেখে দ্বিতীয়টা নিলাম। এখন দ্বিতীয়টাও কিছুক্ষণ চেষ্টা করে যখন ব্যর্থ হলাম তখন আমি তিন নাম্বারটা নিলাম। এটাতেও আমি ব্যর্থ। আমার জন্য পারফেক্ট হবে সেইটা আমি পেয়ে গেছি। এইটা আমাদের থার্ড রাউন্ড। এইটাতে আমরা ভালোভাবে বোতলটাকে পর্যবেক্ষণ করব। তো তৃতীয় নাম্বার যেটা আমি করব, সব কয়টা বোতলেই আমি পানি এক তৃতীয়াংশ বোতল ভরে ফেলবো। এক কথায় তিন নাম্বারে একবার ফলো করলাম ওয়ান থার্ড পানি রুল। এবার শুরু করলাম ফ্লিপ। আমার মনে হচ্ছে এইটা একটু আমার জন্য অকেজো হবে, কিন্তু এই লাস্ট দুইটা আমার জন্য পারফেক্ট হবে। তো আমাদের বোতল বাছাই করা শেষ। এখন আমরা যাব ফাইনাল রাউন্ডে, যেখানে আমি ট্রায়াল অ্যান্ড ফেইল বারবার ফ্লিপ করব এবং দেখব আমার এটা শিখতে কতক্ষণ লাগে বা আমি শিখতে পারি কিনা। এবার শুরু হলো আসল যুদ্ধ। প্রথম ফ্লিপ। ও ভাই, আমি তো বিশ্বাসই করতে পারি না যে প্রথমবারই এরকম হবে। দ্বিতীয় ফ্লিপ মিস। শিখবো যেভাবেই হোক, তবে থামিনি। আমি জানতাম একবার ঠিক হবেই।
আমি পারফেক্ট অ্যাঙ্গেল বুঝলাম, তারপরে আমি এইভাবেই করতে থাকলাম যতক্ষণ না আমি পুরোপুরি শিখে ফেলি।
আমি এটা করতে করতে আর পারতেছিলাম না। আমি মনে হচ্ছিল যে এইটা আমি গিভ আপ করে নেব, কিন্তু না, আমি চেষ্টা করলাম। এইটা আমি কতটুকু পারবো জানি না, কারণ যতটুকু এতক্ষণ করছি তার মধ্যে কিছু কিছু হয়েছে, কিন্তু ইমপ্রুভও হয়েছে। একদম পারি নাই তা না, ইমপ্রুভ হয়েছে। তো আমি আরো চেষ্টা করব যতক্ষণ না শেষ পর্যন্ত আমি লড়ে যেতে পারি। আমি কতগুলো ভিডিও দেখলাম যেটার মাধ্যমে আমি আমার চ্যালেঞ্জটা আরেকটু শক্ত করতে পারি। তো অনেকগুলো ভিডিও দেখার পর পরের দিন আমি যেটা শিখতে পারলাম, আমি সেই বুদ্ধিটা কাজে লাগিয়ে আমি ঠিক এইভাবে ফ্লিপ করার চেষ্টা করলাম। কিছুক্ষণ ফেল হলাম, কিন্তু আর ঠিক তখনই পেরেছি! আমার এইটা খুব ভালোভাবে ফ্লিপ হয়েছে। তো এতক্ষণ চেষ্টা করার পর এখন আমি যে বারই ফ্লিপ করতেছি সেই বারই পড়তেছে। তোমাদের কিছু ক্লিপ দেখাই। একটা, দুইটা, তিনটা, একের পর এক সাকসেস। সব চেষ্টা ফাইনালি কাজে দিল। কিন্তু কি হবে এটা যদি আমি এতটা দূর থেকে করি? দূর থেকে একবার ফ্লিপ করতেই।